আগে ছিলেন পর্নস্টার, হলেন নায়িকা। কিছুদিন আগেও ছোট গল্পের বই লিখেছেন। আর এবার শোনা যাচ্ছে তিনি নির্বাচনে দাঁড়াবেন, সামলাবেন রাজনীতির মাঠও। সামনেই ভারতের উত্তরপ্রদেশের নির্বাচন, যা নিয়ে ইতিমধ্যেই তাপমাত্রা পারদ চড়তে শুরু করে দিয়েছে। আর ভিরমি খাওয়ার মতো খবর হলো, এই নির্বাচনে লড়তে যাচ্ছেন সানি লিওনি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টার ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে, উত্তরপ্রদেশে মোরাদাবাদ আসন থেকে বিধায়ক পদের জন্য বিধানসভা নির্বাচনে লড়াই করছেন সানি। তবে এই খবরের কোনো সত্যতা পাওয়া যায়নি। এ ব্যাপারে মুখে কুলুপ এঁটে রেখেছেন সাবেক পর্নস্টার। এতে কেউ কেউ বলছে, নির্বাচনে লড়াই করার ওই খবরের কোনো ভিত্তিই নেই। এর আগে রাখি সাওয়ান্ত ভোটে দাঁড়িয়েছেন, কিন্তু রাখির জামানত সব জব্দ হয়ে গেছে নির্বাচনে লড়াই করতে গিয়ে। বিনোদনের আরও খবর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।